এমন এক দেশে র্যাঙ্কিংয়ের দুইশো এর আশেপাশে যাদের অবস্থান, সেই দেশের প্রতিনিধিত্ব করবেন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলে আসা একজন ফুটবলার। সেটা দেশের ফুটবলে উৎসবের আমেজ এনে দেবে তা নিয়ে কোনো সংশয় প্রকাশ করা চলে না। লোন ডিলে আপাতত প্রিমিয়ার লিগের লেস্টার ছেড়ে শেফিল্ড ইউনাইটেডের জার্সিতে খেলছেন, তবে আদতে হামজা তো লেস্টারেরই ঘরের ছেলে। শুধু লেস্টার সিটি না, হামজা এখন বাংলাদেশের ঘরের ছেলে। ভারতের সঙ্গে ম্যাচ মানেই বাংলাদেশের জন্য বিশেষ কিছু, সেটা football হোক কিংবা ক্রিকেট। কিন্তু শিলংয়ে পঁচিশ মার্চের বাংলাদেশ ভারত ফুটবলে আলাদা একটা টান থাকবে ওই হামজার কারণেই। হামজা চৌধুরীকে নিয়ে একটা দিনবদলের প্রত্যাশা ছিল শুরু থেকেই, সেটার শুরু হয় পাঁচ থেকে ছ বছর আগে। আরও স্পষ্ট করে বললে লেস্টার সিটি এএফ কাপ জয়ের পর থেকে। ফুটবলে হামজার যাত্রাটা শুরু হয় ইংল্যান্ডে, খেলেছেন বয়সভিত্তিক ইউরোটাও, কিন্তু দিনে দিনে ইংল্যান্ডের ফুটবলে নিজের যাত্রার পথ গিয়েছে থেমে। এক পর্যায়ে বাংলাদেশ থেকে যোগাযোগ করা হয়, একটা লম্বা পথ পাড়ি দিয়ে শেষ পর্যন্ত হামজা হয়ে ওঠেন বাংলাদেশের ফুটবলের অংশ। দক্ষিণ এশিয়ার প্রথম ফুটবলার হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হয়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। লেস্টার সিটি থেকে অবশ্য এই মুহূর্তে ধারে খেলছেন শেফিল্ড ইউনাইটেডে। বেলেমি যখন ওয়েলসের ফুটবলার তখন দেশটির ফিফা র্যাঙ্কিং ছিল আশি থেকে একশো এর কাছাকাছি। দু হাজার দশ সালেও ইউরোপের দেশটির নিজের অবস্থান পেয়েছিল একশো বারোতম স্থানে। কিন্তু একজন বেলেমি প্রেরণা হয়েছেন ওয়েলসের তরুণ প্রজন্মের জন্য। বাংলাদেশের সাপেক্ষে হামজা রাতারাতি ওয়েলসের মতো ফুটবলার কাঠামো দাঁড় করিয়ে দেবেন এমন ভাবনা দুঃস্বপ্ন। তবে একটা প্রজন্মকে হয়তো ঠিকই অনুপ্রেরণা যোগাবেন হামজা। এরই মাঝে আজ বাংলাদেশে এসেছেন হামজা, লক্ষ্য এএফসি এশিয়ান কাপ। সেখানে বাছাইয়ের ম্যাচে শিলংয়ে স্বাগতিক ভারতের মুখোমুখি হবে বাংলাদেশের ফুটবলাররা। হামজার অভিষেক হবে সেই ম্যাচে, কিন্তু হামজা কি পারবেন দেশের ফুটবলের চিত্রটা রাতারাতি বদলে দিতে? এর উত্তর এখনই দেওয়া বেশ কঠিন। মাঠের খেলায় football এগারো জনের খেলা, একা হাতে ম্যাচ জেতানো যায় বটে, তবে সেজন্য দরকার সতীর্থদের পর্যাপ্ত সহায়তা। নিজের কাজটা হামজা ঠিকঠাক করলেও জামাল ভুঁইয়া, মুরসালিন সাদ কিংবা রহমত ইসা ফয়সলরা হামজাকে কতটা সাহায্য করতে পারছেন সেটা সবচেয়ে বড় প্রশ্ন। হামজাকে বলা যেতে পারে অর্কাস্ট্রেটর ঘরানার ফুটবলার। মাঝমাঠ থেকে বল ডিস্ট্রিবিউশন, মাঠের নিয়ন্ত্রণ রাখা, ফাইনালে থার্ড কার্যকরী বল পাস করা কিংবা ডিফেন্সে থ্রু পাসিং হামজার খেলার ধরনের সবচেয়ে বড় শক্তি। মিডফিল্ডে হামজার পজিশনকে মূলত বলা হয় রেজিস্তা নামে। ফুটবলে এই পজিশনের উদ্ভব ইতালি থেকে। এর মূলত কাজ ম্যাচের গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করা। কিন্তু হামজা যা কিছু করতে চান মাঠে সেটা বুঝার বা কাজে লাগানোর জন্য বাংলাদেশের ফুটবলকে হতে হবে আরও পরিপক্ক। হামজাকে ভর করে বাংলাদেশ ফুটবলের দিনবদলের পর্বটা হতে পারে দীর্ঘমেয়াদীও। বৈশ্বিক অঙ্গনে একজন Hamza Choudhury অনুপ্রেরণা হতে পারেন আগামী প্রজন্মের জন্য। বাংলাদেশের সাপেক্ষে হামজা রাতারাতি ওয়েলসের মতো football কাঠামো দাঁড় করিয়ে দেবেন এমন ভাবনা দুঃস্বপ্ন। তবে একটা প্রজন্মকে হয়তো ঠিকই অনুপ্রেরণা যোগাবেন হামজা। ক্রিকেটে অনেকেই স্বপ্ন দেখে তামিম ইকবাল, সাকিব আল হাসান হয়ে ওঠার। এক কিংবা দেড় দশক পরের কোনো একদিনে বাংলাদেশের তরুণ কেউ Hamza Choudhury হতে চাইবে, এশিয়ান পর্যায়ে হয়তো বাংলাদেশকে নিয়ে যেতে চাইবে।
বাংলাদেশের ফুটবলে হামজাকে নিয়ে দিনবদলের স্বপ্নটা সত্য হোক সেভাবে। একটা নতুন প্রজন্ম বেড়ে উঠুক বৈশ্বিক পর্যায়ে বাংলাদেশের ফুটবলকে নিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে। হামজাকে নিয়ে এতটা উৎসবের সার্থকতা হয়তো মিলবে তখনই।